জামশেদ আনোয়ার তপন, চারণ সাংস্কৃতিক কেন্দ্রের সুস্মিতা রায় সুপ্তি, ব্যান্ড ব্যান্ড দল গঞ্জে ফেরেস্তার ভোকাল সৈয়দ ফরহাদ, কবি রহমান মফিজ সহ সাংবাদিক ফটোগ্রাফার জান্নাতুল মাওয়া সহ আমরা অনেকেই দেখতে পাচ্ছি। আমরা আবারও একটু বলতে চাই যে আমরা আসলে বক্তব্যটা যত সংক্ষেপ করা যায় আমরা সেই চেষ্টাটাই করব। আমরা এখন শুনতে চাই, আমাদের এখানে মুরব্বী আছেন, কবি, ভাবুক, বিশিষ্ট চিন্তাবিদ ফরহাদ মজহার, আমরা একটু ওনার বক্তব্যটি শুনতে চাই। আমরা মাইকটা ওনার কাছেই নিয়ে যেতে চাচ্ছি।
যারা যারা আজকে এই সভা, আমাদের এই প্রতিবাদ সভা যারা সংগঠিত করেছেন তাদেরকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। অনেক সংক্ষেপে কথা বলতে হবে, আমি কিছু কথা খুব দ্রুত বেগে বলছি, আমি যথেষ্ট পরিমাণ আপনাদেরকে ব্যাখ্যা করে বলতে পারবো না, কিছু কথা আমাদেরকে পরিষ্কার জানাতে হবে। প্রথম কথা হচ্ছে, আমরা হাইকোর্টের সামনে যারা এই বিক্ষোভটা আমরা একত্রিত হয়েছি, এর একটা তাৎপর্য হচ্ছে এই যে প্রথমত একটা ফৌজদারি অপরাধ ঘটেছে, এটা মাজার বনাম কি আপনার আমাদের ধর্ম, এই বিরোধের ঊর্ধ্বে যে সেটা হলো যে এটা একটা ফৌজদারি অপরাধ, এবং এই অপরাধের প্রধান উদ্দেশ্য হচ্ছে এই এখনকার যে সরকার এসছে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারকে প্রশ্নবিদ্ধ করা এবং এই সরকারকে উৎখাত করার চেষ্টা করা।
মাজার ভাঙার প্রতিবাদে হাইকোর্টের সামনে আহ মাজার ভাঙার প্রতিবাদে সমাবেশ করছে।
এবং এই কাজটা করা শুরু হয়েছে যখন শেখ হাসিনা ঘোষণা করেছিলেন যে আমি যে কোনো সময় চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারি। তো ফলে প্রথমে আমি যেটাকে সাবধান করে দিচ্ছি, আমরা এটা মাজার বনাম তথাকথিত ইসলামের বিতর্ক, এটাকে যেন আমরা গ্রহণ না করি। কারণ আমাদের সব দিকে যে দাঁড়িয়েছে যে পাশেই ভারত, যখন আপনারা ভারত কথাটা উচ্চারণ করবেন সঙ্গে সঙ্গে আপনারা ইসরায়েল কথাটা উচ্চারণ করবেন। কারণ আমাদের কিন্তু আজকে এই বর্তমানে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার এসেছে তার শত দুর্বলতা থাকা সত্ত্বেও, তার বিভিন্ন ক্ষেত্রে তার বিভিন্ন রকম বিশৃঙ্খলা আমাদের সমালোচনা থাকা সত্ত্বেও আমরা একশো ভাগ এই গণ অভ্যুত্থানের সরকারের পক্ষে থাকবো। প্রথমত যারা যদি সরকারকে দুর্বল করার কোনো চেষ্টা করেন, আমরা তাদেরকে অত্যন্ত কঠোরভাবে জনগণ একত্রিত হবে এবং তারা প্রতিরোধ গ্রহণ নেবে, ব্যবস্থা নেবে। এবং তারই কিন্তু প্রমাণ আজকে এখানে দেখছেন। আমরা মাজার থেকে এসেছি, আমরা যারা ধর্মপ্রাণ মানুষ তারা এসেছি, আমরা যারা সেকুলার বলে দাবি করি তারা এসেছি, আমরা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে একত্র হয়ে আমরা এই গণ অভ্যুত্থানের ফসল যে জনগণকে ঐক্যবদ্ধ করে, সে ঐক্যের ভাষা নিয়ে, সে ঐক্যের শক্তি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। এখন আমি দ্বিতীয় যে কথাটা বলবো, যেটা যেহেতু সময় কম অল্প বলে, মাজারের প্রশ্নটা আমাদের বাংলাদেশে প্রথমত আমার যে ভাইরা যারা মাজার থেকে এসেছেন তারা খুব পরিষ্কার বলেছেন, এদেশে যে ইসলাম এসেছে এটা বাংলাদেশের ইসলাম, এটাকে আরবের ইসলাম বানাবার চেষ্টা করবেন না, এটাকে ইরানের ইসলাম বানাবার চেষ্টা করবেন না, এটাকে তার্কির ইসলাম বানাবার চেষ্টা করবেন না। বাংলার ইতিহাস একই সঙ্গে ইসলামের ইতিহাস। আপনারা এতদিন পর্যন্ত বাঙালিকে এক সময় আপনারা মুসলমান বলে অস্বীকার করেছিলেন, এখন আপনারা শুরু করেছেন যে তাদেরকে বাঙালি বলে অস্বীকার করা। দুটোই একই মুদ্রার, এই পিঠ আর দুই পিঠ, দুই রকম শত্রুর বিরুদ্ধে, দুই রকম ড্রাগনের বিরুদ্ধে কি করে লড়াই করতে হয় আমাদের তরুণরা কিন্তু দেখিয়ে দিয়েছে। এই মুখ দুমুখ ড্রাগন যেটা আজকে আমাদের সমাজে এই হাজির হয়েছে, এই ড্রাগনকে আমি বলবো আমাদেরকে মোকাবেলা করতে হবে। লম্বা সাংস্কৃতিক লড়াই, লম্বা ভাবুকতার লড়াই, লম্বা ভাবে দার্শনিক বুদ্ধি প্রজ্ঞার লড়াইয়ের মধ্য দিয়ে। শেষ যে কথাগুলো গুরুত্বপূর্ণ আমাদের বুঝতে হবে সেটা হলো এই, আমাদের দেশে যখন আমাদের ধর্মকে বেহেশতে যাবার টিকিট দোজখ।